দুই দেশ, বিশ্বের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমান্ত, আর সবকিছুর ঊর্ধ্বে আকাশে আধিপত্য বিস্তারের লড়াই। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে ভারত পাকিস্তান চারবার যুদ্ধে লিপ্ত হয়েছে এবং প্রতিবারই বিমান শক্তি ভারসাম্য রক্ষা করেছে। কিন্তু আজ এই প্রতিদ্বন্দ্বিতা আরও উন্নত, প্রাণঘাতী এবং আনপ্রেডিক্টেবল। ভারতের বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম, রয়েছে প্রায় এক হাজার আটশো বিমান। ফ্রন্টলাইনে রাশিয়ার তৈরি S U thirty M K I একটি টুইন জেট প্লেন, এরপরেই ফরাসি রাফাল, ভারতের নিজের তৈরি HAL Tejas এবং অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার সহ সব বাহিনীর কাছে রয়েছে প্রায় পাঁচশো হেলিকপ্টার। ভারতে আগাম সতর্কতা ব্যবস্থা, ড্রোন এবং মহাকাশভিত্তিক নজরদারির ক্রমবর্ধমান নেটওয়ার্কও নিয়ন্ত্রণ করে। এর সঙ্গে যোগ হয়েছে পরমাণু অস্ত্র বহনে সক্ষম যুদ্ধবিমান ও আকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র, এবং আপনি একটি উচ্চ প্রযুক্তির আকাশবহর পেয়েছেন। পাকিস্তানের বিমান বাহিনী ভারতের চেয়ে ছোট হতে পারে, কিন্তু তারা পুশ ওভার নয়। তাদের আছে প্রায় নয়শো বিমান। চীনের সঙ্গে যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার বিমানটি তাদের বহরের মেরুদণ্ড, দ্রুত, সস্তা এবং আপগ্রেডযোগ্য। পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে এফ সিক্সটিন এবং চীন থেকে জে টেন যুদ্ধবিমান মোতায়েন করেছে। আর আকাশ প্রতিরক্ষা, রাডার কাভারেজ, ড্রোন এবং চীনা নির্মিত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি দ্বারা শক্তিশালী। নতুন যুদ্ধক্ষেত্রটি কেবল মাটির উপরে নয়, এটি মহাকাশ এবং সাইবার স্পেসে। উভয় দেশই মনুষ্যবিহীন ড্রোন, সাইবার ইন্টেলিজেন্স এবং এমনকি স্যাটেলাইট বিধ্বংসী অস্ত্র তৈরিতে প্রচুর বিনিয়োগ করেছে। পরের যুদ্ধ মানুষের সঙ্গে হয়তো আদৌ যুদ্ধ করা যাবে না। ভারতের কাছে সংখ্যা আছে, পাকিস্তানের আছে কৌশল। ভারতের শক্তি প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের মধ্যে নিহিত। পাকিস্তান অপ্রতিসম যুদ্ধে তৎপরতা এবং অভিজ্ঞতার উপরে বাজি ধরে, কিন্তু সত্যিকারের সংঘর্ষে কার ধার আছে? বায়ু আধিপত্যের লড়াইয়ে একটি ভুল, একটা ভুল হিসাব বিপর্যয় ডেকে আনতে পারে। দক্ষিণ এশিয়ার উপরের আকাশ ভিড় করে দেখছে। এটা শুধু সামরিক প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা বেঁচে থাকার প্রশ্ন।